চলছে রমজান মাস, বাংলাদেশের 90% মানুষ মুসলমান, তারা সিয়াম সাধনা করছেন। এই সময় বাংলাদেশের দ্রব্যমূল্যের যেই ভয়াবহ অবস্থা, তৌহিদি জনতার প্রথম কাজ হওয়া উচিত ছিল বাজার মনিটরিংয়ে আত্মনিয়োগ করা। সেটি না করে তারা কি করলেন? তারা নারীকে আক্রমণ করে বসেছেন। আসসালামু আলাইকুম। আজ 8ই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস। এই দিবসটির প্রতিপাদ্য হচ্ছে নারীর সমতা, নারীর অগ্রগতি এবং নারীর ক্ষমতায়ন। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা হওয়া উচিত, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এই প্রেক্ষাপটে নারীর সেই অগ্রগতি নিয়ে কি আমরা আলোচনা করতে পারছি? বরং আমাদের মনে হচ্ছে আমরা পেছন দিকে চলে গেছি অনেক অনেক যুগ। দেশে নারী বিদ্বেষ ও নারীর প্রতি সহিংসতার যে চরম আকার ধারণ করেছে সেটি নিয়ে আছে উদ্বেগ। 2024 সালে গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের যে চেতনা, সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এক শ্রেণীর মানুষ যেন উঠে পড়ে লেগেছেন। তারা নারীর প্রতি ছড়াচ্ছেন বিদ্বেষ, নারীকে করছেন আক্রমণ, এমনকি সেটি শারীরিকভাবেও, যেটি 2024 সালের গণ অভ্যুত্থানের একেবারেই পরিপন্থী। পরিসংখ্যানের দিকে যদি তাকাই, 2024 সালে 224টি কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছেন, যার মধ্যে 81টি কন্যা শিশুকে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে এবং 133টি কন্যা শিশু ধর্ষণের পরে আত্মহত্যা করেছেন। এই সংখ্যা কেবলমাত্র পত্রিকায় প্রকাশিত, বাস্তবে এই সংখ্যার পরিমাণ আরো অনেক বেশি হওয়ার কথা। কারণ ধর্ষণ এমন একটি অপরাধ যেটিতে ভুক্তভোগীকে সমাজের চোখে নিচু হতে হয়, সমাজের চোখে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হয়, যার ফলশ্রুতিতে অধিকাংশ সময়ে তারা এই ঘটনা প্রকাশ করতে চান না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে জ্ঞানের চর্চা হওয়ার কথা, সেখানেই একজন নারী শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের একজন কর্মচারীর দ্বারা নিপীড়নের শিকার হয়েছেন। তাকে তার পোশাক নিয়ে কটূক্তি শুনতে হয়েছে এবং সেটি দিনে দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এরকম আরো কিছু ঘটনা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পেয়েছি। ফুটবল খেলাকে কেন্দ্র করে ফুটবল খেলা বন্ধ করা, এমনকি ঢাকা শহরেও ধূমপান করার অপরাধে নারীকে অশ্রাব্য কথা এবং শারীরিক আক্রমণ সহ্য করতে হয়েছে। বিশ্লেষকদের ধারণা, ক্রমাগত একই প্যাটার্নের এই যে অপরাধ, এর পেছনে নিশ্চয়ই কোনো প্রভাবশালী মহলের হাত আছে। এই যে মোরাল পুলিশিং, কে কি করবে, কে কি করবে না, কে কি পড়বে, কে কি পড়বে না, সেটি নির্ধারণ করে দেওয়ার এখতিয়ার আসলে অন্য কারোর নেই। একজন নারীকে তার পোশাক ঠিক করতে বলার মতো ধৃষ্টতা, অসভ্যতা পৃথিবীর কোনো রাষ্ট্রে সমর্থনযোগ্য নয়। কোনো সভ্য রাষ্ট্রে এই চিত্র দেখতেও পাওয়া যায় না।
কিন্তু বাংলাদেশে 2025 সালে এই ঘটনা অহরহ দেখতে পাওয়া যাচ্ছে রাস্তাঘাটে। বর্তমানে বাংলাদেশে একটি সরকার বিদ্যমান আছে এবং সরকারের কাজ তার জনগণকে নিরাপত্তা দেওয়া, নারীর নিরাপত্তা বিধান করা সরকারের কাজের একটি মুখ্য স্থান দখল করে থাকার কথা। বাংলাদেশে এই মুহূর্তে এমন একজন রাষ্ট্রপ্রধান হিসাবে আছেন যার পুরো জীবন তিনি কাজ করেছেন নারীর ক্ষমতায়ন এবং উন্নয়নে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে নোবেল প্রাপ্তি, সেখানেও নারীর ভূমিকা একেবারেই প্রত্যক্ষ। এই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাষ্ট্রপ্রধান থাকাকালে বাংলাদেশের নারীদের উপরে যে হামলা, যে আক্রমণ, সেটি সবচেয়ে দুঃখজনক এবং বিভিন্ন বিশ্লেষকের কাছে ভয়াবহ রকমের উদ্বেগের। এবং সবচেয়ে উদ্বেগের যে ব্যাপারটি, সেটি গোপনে নয়, সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেওয়ার মাধ্যমে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে। আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নিপীড়নের ঘটনায় অভিযুক্ত এবং গ্রেফতারকৃত যুবক, যিনি ক্যামেরার সামনে স্বীকারোক্তি দিয়েছেন, কি বলেছেন তিনি সেটি উল্লেখ করেছেন, তারপরেও তাকে ছাড়িয়ে আনতে সোশ্যাল মিডিয়াতে করা হয়েছে জনসংযোগ, এমনকি তার জামিনের পরে তাকে দেওয়া হয়েছে রাজকীয় সম্মাননা, এবং সেটি করা হচ্ছে তৌহিদি জনতার ব্যানারে। এই তৌহিদি জনতা আসলে কারা? এই তৌহিদি জনতা তো বাংলাদেশের সাধারণ মানুষ, আম জনতা হওয়ার কথা। তারা কবে নারীর বিরুদ্ধে এমন আক্রমণাত্মক হয়ে উঠলেন সেটি আমাদের বোধগম্য নয়। এই যে তৌহিদি জনতার নামে মব সৃষ্টি করা হচ্ছে, সে বিষয়ে সরকারের কোনো দৃঢ় পদক্ষেপ, কোনো বিবৃতি আমাদের চোখে পড়ছে না। আদতে তাহলে কি প্রশ্রয় দেওয়া হচ্ছে? বাংলাদেশ নির্বাচন কমিশনের সর্বশেষ আপডেট অনুযায়ী বাংলাদেশে 6 কোটি নারী ভোটার। এই নারীকে প্রতিপক্ষ করে বাংলাদেশে কারো পক্ষে ক্ষমতায় আসীন হওয়া সম্ভব না। যারা এই নারীকে আক্রমণ করছেন তারা ভোটের মাঠে পরাজিত হতে বাধ্য। বাংলাদেশের এই 6 কোটি নারী ব্যালটের মাধ্যমে জানিয়ে দেবেন তাদের সমর্থন। আন্তর্জাতিক নারী দিবসের যে প্রতিপাদ্য, সেটি আমরা পালন করব। নারীর প্রতি সহিংসতা বন্ধ হবে এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।